অনেকদিন পর রান্না করে শান্তি পেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় ভাই বোনরা, আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। আমরা যেহেতু প্রতিদিনের বাজার প্রতিদিন করি, তো সকালবেলা উঠে আম্মু বাজারে গিয়েছিল, আমি তখন ঘুমেছিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আম্মু এখানে কলা অনেক কিছু নিয়ে আসছে। দেন সব থেকে পছন্দের খাবার নিয়ে আসছে আমার ছেলের ফুচকা। তো ফুচকাটা ওকে দিল খাইতে, আমাকে সে জোর করে নিয়ে খাওয়ালো। আমার আসলে ঘুম থেকে উঠেছি, আমি সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়ি, তো আমার চোখে আসলে ঘুম ঘুম ভাব ছিল। জুনায়েদ স্কুলে যাওয়ার পরে আমি আসলে ঘুমিয়ে পড়ি তখন। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে মুরগি নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, আর এগুলোই আসলে মুরগিটা আজকে রান্না করব। আর চিংড়ি মাছ তো প্রতিদিন সবজিতে লাগে। আর এখানে কোরিয়ান নুডলস আনছে জুনায়েদের জন্য, আর এখানে আমার জন্য ম্যাগি নুডলস, সরি কোকোলা নুডলস আনছে। আর এখানে কিছু ট্যাংয়ের পাতা ট্যাং আনছে আম্মু। ট্যাং অবশ্য আছে বাসায়, তারপর আম্মু নিয়ে আসছে, আসলে কলা নিয়ে আসছে। কলাগুলো একদম শক্ত শক্ত টাইপের। আর আমার এই কলার ভিডিওতে আপনারা মাশাআল্লাহ বরগুনার কলার ভিডিওতে 2 মিলিয়ন্সের উপরে ভিউ হয়েছিল। দেন আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো দেখা যাক ঢাকার কলার ভিডিওতে আমার কত ভিউ হয়। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এই কলাগুলো খুব সুন্দর টাটকা মানে ছিল, দেন একটু শক্ত শক্ত টাইপের ছিল, এরকম টাইপের। তো দেখতে একটু কালো কালো লাগলো, বাস্তবে কিন্তু এতটা কালো দেখা যায় না, মোবাইলে যতটা দেখা যাচ্ছে। আর এখানে আমি মুরগিটা কাটছি, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে আমি ঘুম থেকে ওঠাতে একদম সারাবার অবস্থা চেহারা। আর তো দেখতে পাচ্ছেন চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, এখন সবজিটা বসাই দিব, আমি রান্না করব। তো এখানে মরিচ আর হলুদ দিয়ে নিচ্ছি, আমি একটু হলুদ মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আম্মু আবার কিছু সবজি কাটার সময় কাঁচামরিচ কেটে রাখছিলো ঝিঙার মধ্যে, তো ঝালটা একটু বেশি হয়ে যাবে এবার, যেহেতু কাঁচামরিচ কেটে রাখছে আমি জানি না। তো কাঁচামরিচ দিয়ে রান্না করতে চেয়েছিল আম্মু শুধু। তো এখন আমি ঝিঙাটা দিয়ে দিলাম, লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন শুধু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, রান্নাটা হয়ে যাবে ব্যাস। আমি ঝিঙা একটু পানি দিইনি। আর এখন মুরগিটা রান্না করে নিচ্ছি, এই তো মাংসটাকে কষিয়ে তারপর রান্না করে নিচ্ছি। যেহেতু আমি রান্না করতেছি ওইভাবে করে আর ভিডিও দেখানো হচ্ছে না, কারণ ভিডিও করার মতো কেউ নেই। আম্মু তেমন একটা ভিডিও টিডিও করে দেয় না, আমি নিজেই করি একা একা রান্না করার সময় যতটুকু। অবশ্য একটা ভিডিও করার স্ট্যান্ড কিনতে হবে আমাকে, কেনাই হয় না। আর এই তো দেখতে পাচ্ছেন এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কথায় আছে যত কষা তত রসা, যত ভালোভাবে কষাবেন ততই মজা হবে মাংসটা, এটাই হলো কথা। তো আমি খুব ভালো করে কাছে দাঁড়িয়ে রান্না করি। মনোযোগ দিয়ে রান্না করলে রান্নাটা আসলে একটা আর্ট, যতটা আপনি মনোযোগ দিয়ে রান্না করবেন ততটাই মজা হবে, এটাই হলো সত্যি কথা। যত বেশি মনোযোগ দিবেন যে রান্নাটা দেখবেন সেই রান্নাটাই খেতে তত বেশি টেস্টি হবে। আর এখানে কিছু আলু দিয়ে দিচ্ছি, আলুটা আসলে আমার জন্য, আমার আসলে আলু দিয়ে মাংস খেতে ভীষণ ভালো লাগে। সবাইকে আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এখানে শেষ, টাটা।